একাদশ শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ বইটি বেরিয়েছে, আধুনিক ভূগোল, অনিরুদ্ধ হাজরা ও হরকৃষ্ণ গিরির লেখা একাদশ শ্রেণী Sem one book India প্রকাশনী থেকে প্রকাশ করা হয়েছে নতুন পাঠ্যক্রম অনুসারে। এই বইটা কতটা সুন্দর আমরা দেখব ভেতরে গিয়ে। এই বইটা সম্পর্কে আমরা দেখব কেমন করে লেখা রয়েছে, ছবি টবি দিয়ে কেমন করে সাজিয়েছে। আশা করছি এই বইটা যেভাবে সাজানো হয়েছে তো প্রতিটা বিষয় ছবি সহ উল্লেখ করা হয়েছে। হ্যাঁ, যে বিষয়গুলো বুঝতে আমাদের অসুবিধা হবে সেগুলো কিন্তু আমরা ছবির সাহায্যে খুব সুন্দরভাবে বুঝতে পারবো। এবং এখানে যত প্রশ্নগুলো দেখছো অনেক এমসিকিউ দিয়ে সাজানো রয়েছে। তবে শুধু এমসিকিউ পড়লে হবে না, কনসেপ্ট থাকতে হবে, তার জন্য কিন্তু কনসেপ্টও দেওয়া রয়েছে। এবং তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু তোমরা যেখানে হোক টিউশন পড়বে এবং প্রতিটা বিষয় দেখো কত সুন্দর ছবির মাধ্যমে তুলে ধরেছেন। প্রতিটা বিষয়কে কনসেপ্ট ওয়াইজ সুন্দরভাবে ছকের মাধ্যমে, ছবির মাধ্যমে এবং জেনে রাখো বিভিন্ন পদটিকার মাধ্যমে কিন্তু বইটা তুলে ধরেছে। এই বইটা যতই দেখবে দেখো ছবি দিয়ে বিভিন্নভাবে যতটা পারা যায়, যতটা সুন্দর করা যায় এবং প্রতিটা বিষয় যতটা বোধগম্য করা যায় সেইভাবে কিন্তু বইটা তৈরি করা হয়েছে তোমাদের জন্য। হ্যাঁ, প্রতিটা পৃষ্ঠায় যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে ছবি, মানচিত্র রয়েছে এবং কোশ্চেন প্র্যাকটিসের জন্য কিন্তু অনেক প্রশ্ন দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে কনসেপ্ট ওয়াইজ যেমন পড়তে পারবে, তেমনই কিন্তু মানচিত্রের সাহায্যে এবং ছবির সাহায্যে প্রতিটা বিষয়কে খুব সুন্দরভাবে এবং স্পষ্টভাবে বুঝতে পারবে। এই বইটা যারা কিনবে অবশ্যই একবার দেখো, এই বইয়ে বেশ কিছু বিশেষত্ব রয়েছে, সেগুলো হচ্ছে এক নম্বরে বলেছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন পাঠক্রম অনুযায়ী অত্যন্ত সহজ সরল ভাষায় লেখা।
প্রথমত হচ্ছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন পাঠ্যক্রম অনুযায়ী অত্যন্ত সহজ সরল ভাষায়।
উত্তর লেখার সুবিধার জন্য পুরো বইতে তথ্যগুলিকে বোল্ড ও পয়েন্ট ভিত্তিক করা হয়েছে।
তারপরে।
সমস্ত ধরনের তথ্য সাম্প্রতিকতম তথ্যের নিচে ওয়েবসাইট, বই সহ প্রথিতযশা ভৌগোলিকদের নামের উল্লেখ করা হয়েছে। অধ্যায় শেষে অধ্যায়ের মুখ্য বিষয় এক নজরে এবং পদটিকা প্রদান করা হয়েছে। ছাত্রছাত্রীদের বহু বিকল্প প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করবে। প্রতিটি অধ্যায়ের অনুশীলনীতে গতানুগতিক বহু বিকল্প প্রশ্ন ছাড়াও সংসদের সর্বশেষ নির্দেশিকা মেনে শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলাও, বিবৃতিকরণ, চিত্রভিত্তিক বাক্য পুনর্বিন্যাস, সত্য মিথ্যা, অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন উত্তর সমাবেশ ঘটানো হয়েছে। তো এই বইটা তুমি যতই দেখবে, শূন্যস্থান পূরণ, ছকের মাধ্যমে কী করে পড়তে হবে, ঠিক আছে, ছক মেলানো, তো এই সময় এখানে যত প্রশ্ন দেওয়া রয়েছে, যত কনসেপ্ট দেওয়া রয়েছে এবং ছবির মাধ্যমে দেখো কত সুন্দর করে তরাই ও ডুয়ার্স অঞ্চল অঞ্চলটা বোঝানো হয়েছে। তোমাদেরকে বলবো সবাই রায়মার্টিনের বইটা কিনে নেবে। বইটা দেখতে এইরকম, বইটা খুবই সুন্দর, লিখেছেন অনিরুদ্ধ হাজরা এবং হরেকৃষ্ণ গৌর। তো এই বইটাতে পেজ পেজগুলো খুব সুন্দর করে করেছে, লেখাগুলোও খুব সুন্দর। তোমাদেরকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা পারলে এই বইটি কিনে নিও। Thank you সকলকে, thank you so much.